পৃথিবীতে অনেক সুন্দর Island বা দ্বীপ রয়েছে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে যান। যে প্রান্তই হোক না কেন পর্যটকেরা ঠিক সুন্দর জায়গা খুঁজে বেরই করে ফেলে। কিন্তু পৃথিবীতে এমন অনেক Island বা দ্বীপ আছে যার রহস্য হাজার হাজার বছর পেরিয়ে গেলেও সমাধান হয়নি। আর সেই রকমই একটি রহস্যময় দ্বীপ হলো Italy র অধীন পোভেগ্লিয়া। হঠাৎ দেখলে মনে হবে এক অপরূপ মায়াবী নগর আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। চারিদিকে নীল জলরাশি দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে, মনে হবে কল্পনার কোনো এক দ্বীপে চলে এসেছেন। কিন্তু দ্বীপ থেকে একটুখানি এগিয়ে এলেই দ্বীপের সৌন্দর্যের চেয়ে হাহাকার ধ্বনি আপনাকে তাড়া করবে প্রতিনিয়ত। চারিদিকে ছড়িয়ে রয়েছে যেন এক অজানা আতঙ্ক আর ভয়। কেউই এই দ্বীপে নামতে চায় না। বাতাসে হাজারো বছরের পুরানো কান্না যেন জমে রয়েছে এই দ্বীপে। তো বন্ধুরা, কিভাবে দ্বীপটি সকলের কাছে অভিশপ্ত আর ভয়ঙ্কর হয়ে উঠল, সেই অজানা কাহিনী নিয়েই আজকের এই বিনোদন। তো চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় দ্বীপের সফর। এই দ্বীপের নাম প্রচলিতভাবে রাখা হয়েছে Island অফ ডেথ। এই দ্বীপটি Italy র ভেনিস এবং লিডো শহরের মধ্যে ভেনেটিয়ান লেগুনের উপর রয়েছে, যাকে একটি ছোট খাল দুভাগে ভাগ করে রেখেছে। এই দ্বীপের কাহিনী শুরু হয় ষোড়শ শতাব্দীতে, যখন Italy তে প্লেগ রোগের প্রকোপ দেখা দিয়েছিল, যার কারণে বহু লোক এই রোগে আক্রান্ত হয়ে মারা যান। গোটা ইউরোপেই এই রোগের প্রভাব বাড়তেই থাকে, যার প্রকোপে Italy তে এই রোগ চরম আকার নিয়েছিল। কারণ প্লেগ রোগে একজন আরেকজনের সংস্পর্শে আসলেই দ্রুত ছড়াতে থাকে, আর সেই জন্যই Italy সরকার প্লেগে আক্রান্ত সমস্ত রোগীদের পোভেগ্লিয়া দ্বীপে শিফট করিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কারণ দ্বীপটি একেবারেই আইসোলেটেড ছিল, সেই কারণেই দ্বীপটিকে প্লেগ কোয়ারেন্টাইন সেন্টার রূপে ব্যবহার করা শুরু হয়। শুধু তাই নয়, এই রোগে মৃত মানুষদেরও এই দ্বীপেই কবর দেওয়া শুরু হয়। আর ধীরে ধীরে এই জায়গায় রোগীর সংখ্যা বাড়তেই থাকে এবং এমন একটা সময় আসে যে লক্ষ লক্ষ সংখ্যায় রোগীরা এখানে থাকতে শুরু করেন। আর কোয়ারেন্টাইন স্টেশন হওয়ার কারণে রোগীদের সর্বাধিক 40 দিন পর্যন্ত রাখা হতো। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে একবার এই দ্বীপে যাদের আনা হচ্ছিল তাদের আর ফেরত নিয়ে যাওয়া হতো না, কারণ তারা অনেকেই এখানে মৃত্যুর মুখে ঢলে পড়েন। আর সবথেকে অবাক করার মতো ঘটনা হলো, এই দ্বীপে একসঙ্গে প্রায় 1,60,000 মানুষকে ভয়ঙ্করভাবে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়, যাতে এই রোগ আর বাড়তে না পারে, যেটা সত্যি ইতিহাসের এক নজিরবিহীন ঘটনা। সাথে সাথে এই প্লেগ তাণ্ডবের কিছু সময় পরই কালাজ্বর রোগ ফের Italy তে কড়া নাড়তে থাকে এবং আরও একবার Italy তে এই ওষুধহীন রোগে মানুষের মৃত্যুর সংখ্যা বাড়তেই থাকে। প্লেগের মতনই Italy তে কালাজ্বরের কোনো চিকিৎসা ছিল না, যার কারণে এই রোগে মৃত মানুষদের ডেড বডি এই দ্বীপেই নিয়ে গিয়ে ফেলে দেওয়া হতো। সেই কারণেই এই জায়গাটিকে পৃথিবীর নরক বলে বর্ণনা করা হয়। এরপর 1922 সালে লক্ষ মানুষের মৃত্যুর সাক্ষী থাকা এই দ্বীপটিকে মানসিক হাসপাতাল হিসেবে তৈরি করা হয়। আর তারপর থেকেই শুরু হয় বিভিন্ন ভুতুড়ে ঘটনা। এই হসপিটালে থাকা অনেক স্টাফ এবং রোগীরা দাবি করেছেন যে এখানে রাতের বেলায় জীবন্ত এবং মৃত লোকেদের মধ্যে পার্থক্য করা যায় না। এখানে থাকা ডাক্তাররাও জানান যে রাতে এখানে ভয়ঙ্কর সব আওয়াজ শোনা যায়। আর এই রহস্যময় কারণের জন্যই Italy সরকার দ্বীপটিতে মানুষের প্রবেশ পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। সাথে সাথে দ্বীপের আশেপাশেও Italy র মৎস্যজীবীরা মাছ ধরতে ভয় পান, কারণ মাছ ধরতে জাল ফেললেই তারা শুধুমাত্র মানুষের হাড়গোড় পেয়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল Italy র পোভেগ্লিয়া দ্বীপ সম্পর্কে কিছু অজানা তথ্য, যেটা সত্যি আজও Italy র মানুষজনের কাছে এক আতঙ্কের জায়গা। আর আজকের ভিডিও এতটুকুই। আবার দেখা হবে কোনো রহস্যময় সফরের সাথে। ধন্যবাদ।